আমরা রাস্তা অবরোধ করে দাঁড়াইছি, আমরা যেই পরিবহন আছে সেই পরিবহনে ঢাকা যাব,
আমাকে বলছে যে
12টার সময় কি করছে, 2টা পর্যন্ত ওয়েট করাইছে।
কিন্তু আমাদেরকে এখানে নামিয়ে দেওয়া হয়েছে।
নামিয়ে দেওয়া হয়েছে, বলছে গাড়ি তুলে
ঝাটকা
কেন, কারণটা কি?
দেবে,
কারণ কি?
গাড়ি ছাড়ে নাই, আমাদের 2:30টার পর আমাদের নামাইছে।
গাড়িতে ঝাটকা মাছ ধরা পড়ছে, ঝাটকা মাছ রাইকা জব্দ কইরা গাড়িতে মামলা দিয়ে আমগরে গাড়িতে তুলে
আমাদের বলছে
আমাকে গাড়িতে ভাড়াই দেবে, আমাকে তো
দেও, আমগো তো সমস্যা নাই।
ব্যবস্থা করে দেবে গাড়ি।
সমস্যা নাই।
কারা করছে?
যেই অবৈধ জিনিসপত্র প্রশাসন করছে, প্রশাসন, কিন্তু প্রশাসন আমাকে গাড়ি থেকে নামাইছে, অন্য গাড়িতে তুলে দেওয়া, তাহলে একটা ব্যবস্থা করা, কিন্তু এরা কোনো ব্যবস্থাই করে নাই,
কারা করছে?
বলছে যে গাড়ি আমরা আনি দেবো, ব্যবস্থা করে দেবো। তারপর আমাকে রাইখে এখানে ফালাইয়ে মনে করেন চলে গেছে, আমাকে এখানে রাইখে ফালাইয়ে চলে গেছে পুলিশ, পুলিশ নাই, গাড়ি লই চলে গেছে, বলছে ব্যবস্থা করে দেবো।
এরা কোনো ব্যবস্থাই করে নাই। আমাকে নামাইয়া গাড়ি লিয়ে চলে গেছে গা, আমাকে কোনো ব্যবস্থা করে নাই।
গাড়ি লই গেছে। আমি মহিলা মানুষ কই যে এই রাইতে আমার বাচ্চার মানসিক সমস্যা হলে আমি ঢাকা মেলা করছি, ডাক্তার দেখাই।
নিয়মিত সদস্য। আমি আর কালকে মিরপুরে খেলা, আমার খেলা খেলতে যাবো
বাইরে কোনো ডাক্তার আসবে কাল 7টা থেকে 10টা থেকে ডাক্তার বসবে,
আমি এখানে খেলতে যাবো।
আমি যাবো কই, আমাকে
আমার এই
তারপর আবার চলে দেবে 2 মাস পর দেখে, 2 মাস পর ডাক্তার বসে,
স্যারেরা কইলে আপনাকে ব্যবস্থা করে দি মানে নামে নেই কই নামাই ঢাকা রাস্তা চলে গেছে।
যদি আমি যাই পৌঁছাবো
এরপর থাকে না।
তাহলে আমার এই মহিলা মানুষ, আমার এখানে কোনো ব্যবস্থা আছে, নিরাপত্তা আছে?
কালকে 12টায়, তাহলে আমি খেলবো কোন সময়? আমাদের পুলিশ বলতেছে আমার আপনি বিমানে যান। আচ্ছা বিমানে যাবো, আমার বিমানে ভাড়া টাকা দেবে কি?
কে বলছে আপনাকে?
পুলিশ দেবে। পুলিশ বলছে আমাকে বিমানে যাইতে। পুলিশে আমার যে বললো বিমানে যাইতে, বিমানে ভাড়া টাকা দেবে কি?
আর এখন কি সময় আছে বিমানে
তারা কি দেবে?
তো আপনারা রাস্তা অবরোধ করলেন কেন?
যাবে?
রাস্তা অবরোধ করছে, আমাদের যতক্ষণ ব্যবস্থা না করবে কোনো গাড়ি এক জায়গা দিয়ে যাবে না, আমাদের ব্যবস্থা করে দেবে তারপর গাড়ি যাবে।
আমাকে বলছে যে গাড়ি দেবে, আমাদের ব্যবস্থা করে দেবো, আমরা ছেড়ে দেবো, আমাদের যাওয়ার ব্যবস্থা করে, আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেবো।
তাদের দাবিটা হচ্ছে যাওয়ার ব্যবস্থা করে।
হ্যাঁ, আমাকে যাওয়া সামনের দিক চলে যাও, তারপর আমরা গাড়ি ছাড়ি দেবো, হ্যাঁ, তারপর তো রাত 2টা 3টা বাজে গেছে, গাড়ি ছাড়ে নাই,
কি বলছে? তারপর গাড়ি ছেড়ে দেবো। উনি যে কথা বললো কিংবা
যে মৎস্য অফিসার আসতে আসতে মাছটা শুধু জব্দ হবে, তারপরে আপনাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে।
আপনাদের গাড়ি ছাড়ি দেওয়া হবে, সামনের দিক চলে গেলে গাড়ি ছাড়ি দেবে।
এই কথা কি বলছে?
হ্যাঁ, এই কথা বলছে যে মৎস্য অফিসার আসে মাছটা জব্দ করবে, আপনাদের গাড়ি ছেড়ে দেওয়া হবে, আপনারা চলে যাবেন, শুধু মাছটা জব্দ করা হবে।
আমাকে কেন জিম্মা দিয়ে গেছে এই জায়গায়?
আমাকে যেই কথা কইয়ে নামাইছে সেই আর প্রতিশ্রুতি রাখে নাই।
আমাকে জিম্মা নিয়ে নামাইছে গাড়িটা, এখন কেন এই রাখছে?
আমাকে নামাইছে অন্য গাড়িতে তুলে দিব বা ওই গাড়ির ব্যবস্থা করবো, কিন্তু তারা কিছুই করে না।
রাস্তাটা কোনো
তারা আমাকে নামাইয়াই তারা চলে গেছে সব প্রশাসনের লোকজন। আমরা এই লেখা
আমাদের উপর দিয়ে গাড়ি চালাই দেবে, আমাদের উপর দিয়ে গাড়ি চালাই দেবে।
গাড়ি চালাইতে বলছেন, গাড়ি চালাই দেন, গাড়ি চালাই দেন।
সবাই শুয়ে পড়েন, সবাই শুয়ে পড়েন।
সমস্যা
গাড়ি চালাই ক্ষমতা চালাই,
আমার গাড়ির মধ্যে চালাই দেন আপনি।
ভাই,
সমাধানের জন্য আসছে ভাই। হ্যাঁ বলেন
আপনাদের দুর্ভোগের কথা চিন্তা করেই আমি আবার আসছি। আইসা এখন পর্যায়ক্রমে প্রত্যেককেই আমি গাড়িতে উঠাই দিব।
ভাই, আপনি আসছেন এখন, আমার
ঠিক আছে,
ভাই আমি একটা কথা বলি, আপনি আমাদের দুর্ভোগ চিন্তা যদি করতেন তাহলে আপনারা আমাদের সাইডে চলে যাইতেন না।
কথা হচ্ছে এইটা ভাই, প্রশাসন কি ছাড়ি যাইতেন না,
গাড়িটা মামলা দিতেন,
আমরা যদি রাস্তা না আটকাইতাম
একজন লোক পাশে এই জায়গায়।
আমি ছাইরা যাই নাই, আপনাদের রেখে আমি
তাহলে আপনারা যাইতেন না।
আরে অটো ছাড়েন না,
আছি। আমি গাড়িটাকে জব্দকৃত গাড়িটাকে থানায় রেখে আবার আমি এখানে আসছি। এবং আমি বলি ভাই, শেষ করি, আপনাদের দুর্ভোগের
গাড়িটা মামলা দিলেই পারতেন আপনি।
আলামিন, আলামিন।
কথা চিন্তা করে আমি আবার আসছি এবং প্রত্যেককে আমি এখন পর্যায়ক্রমে গাড়িতে উঠাই দিচ্ছি, কিন্তু আপনারা এই রাস্তাটাকে একটু ক্লিয়ার করে দেন, এটা আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ।
আপনারা আপনি অনুরোধ করলেন, আমাদের যে ভোগান্তি, আমাদের যে কালকে সকালে এক একজনের এক একটা সমস্যা আছে, যে অনেকে যাবে ডাক্তার দেখাইতে,
এখন এখন একজন একজন যে যাইবে সবাই ইমার্জেন্সি।
জি
আমার খেলা আছে, অনেকের কর্মজীবন আছে, একা
ভাই, এখন আপনি যদি কথা বলেন সময়টা নষ্ট হবে।
হ্যাঁ সময় নষ্ট হবে।
আপনি গাড়িটা
আপনি আমার কথা শোনেন, আগে 12টায় গাড়ি বন্ধ করছেন, বললেন ছাড়বেন ছাড়বেন, আপনি এই করতে করতে 2:30 বাজাইছেন।
তখন ছাড়ে দিতেন।
আমার আমার আমি শোনেন, আমি বলি, আমার সিনিয়র অফিসারের নির্দেশনা মতোই আমি কাজ করছি, আমি বাইরে কোনো কাজ করতে পারি না।
এরপর যদি যাত্রী নামাই দিয়ে বলেন যে আপনি না।
কথা কি বুঝতে পারছেন?
ঠিক আছে, আপনার
এখন কথা হচ্ছে আপনারা যদি এটা ছেড়ে দেন তাহলে আমি আপনাদের পর্যায়ক্রমে যাদের জরুরি
না ঠিক আছে,
না, আগে আমাদের ব্যবস্থা করেন, আগে ব্যবস্থা করবেন,
12টা গাড়ি আটকাইছে, 1:30 পর্যন্ত গাড়ি ছিল
আগে আমাদের ব্যবস্থা করবেন, তারপর আমরা গাড়ি ছাড়বো। এর আগে
তোমরা চলে যাও।
না স্যার তো এই কথাটাই।
আমি কি বলি শোনেন, আমার গাড়ি তো আর ছোট গাড়ি, আমাকে পর্যায়ক্রমে নিয়ে নিয়ে ওইখানে একটা গাড়ি আপনাদের উঠাই দিবে, ঠিক আছে? আমার গাড়িতে উঠেন।
কি হয়েছে আপনাদের? কি এখন কি আপনাদের কি ব্যবস্থা নিয়েছে ভাই? হ্যাঁ ভাই, ব্যবস্থা নিয়েছে কি?
বেশি গাড়ি জমা হয় নাই, মাত্র 30টা গাড়ি জমা হয়েছে।